আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে এগ পটেটো বল। আর এই বলটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু কঠিন মজা। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এগ পটেটো বল তৈরি করার জন্য দুইটা আলু আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তার সাথে একটা ডিমও সেদ্ধ করে নিয়েছি। প্রথমেই আলু দুইটার ছিলকাটাকে উঠিয়ে নিচ্ছি। দুইটা আলুর ছিলকায় কিন্তু ছাড়িয়ে নিলাম, আর এখন ডিমের খোসাটা উঠিয়ে নিব। এখানে একটা গ্রেটার নিয়ে নিলাম, আর এই গ্রেটারটা দিয়ে যে সেদ্ধ দুইটা আলু আছে এই আলু দুইটাকে এভাবে গ্রেট করে নিব। দুইটা আলু আমি গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিয়েছি। যে সেদ্ধ ডিমটা আছে এই ডিমটাকেও এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যে আলু আর ডিমটাকে চটকে নিলেও হবে। এখানে আরেকটি বাটি নিয়ে নিলাম, আর এই বাটির মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিব। আর এই পেঁয়াজ কুচিটা কিন্তু একদমই কুচি করে নিয়েছি, দেখুন কেমন কুচি করেছি। তারপর দিয়ে দেব দুইটা কাঁচামরিচ কুচি আর সাথে এক চা চামচ পরিমাণ লবণ। লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজটাকে হাত দিয়ে ডলে এভাবে একটু সফট করে নিব। হাত দিয়ে চটকানোর কারণে কিন্তু পেঁয়াজটা সফট হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব ওই যে আলু আর ডিমটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে রেখে দিয়েছিলাম সেটা। এক চা চামচ পরিমাণ দিয়ে দিব চাট মশলা, কিছু ফ্রেশ পুদিনা পাতা কুচি, এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর এটা আমার বাসায় তৈরি গরম মশলা, আপনারা চাইলে কিন্তু বাইরের কিনা গরম মশলাটাও দিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আরও কিছু এখানে আমি ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। 1/3 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর বেরেস্তাটা যখন দিবেন হাত দিয়ে এভাবে একটু ভেঙে দিবেন। বেরেস্তাটা দিলে কি হবে, সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এক চা চামচ দিয়ে দিলাম লেবুর রস, এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এখন সবকিছু আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর ভালো করে কিন্তু হাতের সাহায্যে এই কাজটা করে নিবেন। যখন সব উপকরণগুলো মিশাবেন কিছুটা কিন্তু এই যে একটু আঠালো আঠালো হয়ে যাবে। এ পর্যায়ে কি করতে হবে, এখানে 2 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিব। এই এক পটেটো বলটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে খাবে। সবকিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই যে পুরটা কিন্তু একটু আঠালো আঠালো হয়ে গিয়েছে। তার জন্য কি করবেন, এখানে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিবেন। আমিও এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তারপর আবারও মিশিয়ে নিচ্ছি। তেলটাকে ভালো করে এই পুরের সাথে মিশিয়ে নিলাম। আর হাত থেকে কত সুন্দরভাবে কিন্তু ছেড়ে গিয়েছে। এই পুর থেকে এখন আমি অল্প করে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি বল তৈরি করার জন্য। আচ্ছা, বলটা কিন্তু ছোট বড় সেটা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। আমি মিডিয়াম সাইজের করে তৈরি করে নিচ্ছি। কিছুটা যখন গোলাকার হয়ে যাবে দুই হাতের তালু দিয়ে ঘষে বলের শেপটা সুন্দর করে নিয়ে আসতে হবে। আর এই যে দেখুন কত সুন্দরভাবে একটা নিয়ে আসলাম। আরেকটি তৈরি করে দেখাই। আবারও এখান থেকে অল্প করে পুর নিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন বলের সাইজগুলো যেন একই শেপের হয়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে।
দুই হাতের তালু দিয়ে ঘষে বলের শেপটা সুন্দর করে নিয়ে আসবো। খুবই ইজি কিন্তু এই কাজটা। আর এই যে দেখুন আরেকটি বানিয়ে নিলাম। তো এইভাবে সবগুলো রেডি করে নিব। বলগুলো বানিয়ে আমি রেডি করে নিলাম। এখানে একটা ছোট বাটি নিয়ে নিলাম, আর এই বাটির মধ্যে 1/4 কাপ আটা নিয়ে নিচ্ছি, সাথে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1/4 কাপ পানি দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আটা আর কর্নফ্লাওয়ারটাকে পানির সাথে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, সাথে 1/4 চা চামচ পরিমাণ লবণ। লবণ আর চিলি ফ্লেক্সটা দিয়ে ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এই যে ব্যাটারটা কিন্তু আমাদের রেডি। আর কিছু লাগবে আমাদের ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে কিন্তু টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে ওই কাজটা করে নিতে পারবেন। আলু ডিমের বলটাকে এখন এই ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপর চামচটা দিয়ে উঠিয়ে নিব। তারপর ব্রেড ক্রাম্বসে দিয়ে দিচ্ছি। আর ব্রেড ক্রাম্বসে দেওয়ার পর ভালো করে এটাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে। মোট কথা হয়েছে ব্রেড ক্রাম্বসটা কিন্তু আমাদের এই বলের সাথে ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এই যে একটা কিন্তু রেডি, আরেকটি রেডি করে দেখাই। আরেকটা বল এই ব্যাটার মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে চুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বসে দিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম ব্রেড ক্রাম্বসের সাথে ভালো করে এটাকে গড়িয়ে নিতে হবে। আর এই যে আরেকটি রেডি। তো এইভাবে সবগুলো রেডি করে নিব। সবগুলো পটেটো বল ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে রেডি করে নিলাম। আমি এখানে 7-8টা শাসলিকের কাঠি আগে থেকেই 15 মিনিটের জন্য ভিজতে রেখে দিয়েছিলাম। এখন এখানে দিয়ে দেব অল্প করে তেল। কাঠির সাথে তেলটাকে আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন যে পটেটো বলগুলো রেডি করেছিলাম সেই বলগুলো এই কাঠির মধ্যে এভাবে গেঁথে নিব। আপনারা চাইলে কিন্তু বলগুলো এমনিতেও ফ্রাই করে নিতে পারেন। একটা একটা করে সাবধানে কিন্তু বলগুলো আটকে নিতে হবে। আর তেলটা দিয়ে যদি বলগুলো আটকান তাহলে কি হবে, কাঠি থেকে কিন্তু সুন্দর ছেড়ে যাবে। সবগুলো এগ পটেটো বলগুলোকে আমি কাঠির মধ্যে গেঁথে নিলাম। পটেটো বলগুলো ভাজার জন্য চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আর এখন চেক করে দেখবো তেলটা গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু আমাদের বলগুলো ভাজার জন্য গরম হয়ে গিয়েছে। এই তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। ঠান্ডা তেলের মধ্যে কিন্তু এই বলগুলো দিবেন না। আর বলগুলো ভাজার সময় অবশ্যই ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। সবগুলো বল দিয়ে দিলাম। চুলার আঁচটা আমার মিডিয়াম আছে, আর মিডিয়াম আঁচে এভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে 1 মিনিটের মতো এভাবেই রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি আলতো করে উল্টিয়ে দিব। বেশি জোরে জোরে কিন্তু নাড়তে যাবেন না, জোরে জোরে নাড়লে কি হবে, এগুলো কিন্তু খুলে যাবে। চুলার আঁচ মিডিয়াম রেখে আরো কিছুক্ষণ এগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে আরো 3-4 মিনিট আমি এগুলোকে ভেজেছি। আর দেখুন হালকা কিন্তু একটা ব্রাউন কালার চলে এসেছে। আমি আরেকটু ব্রাউন করে এগুলোকে তারপর নামাবো। তো আমি আরো কিছুক্ষণ চুলার আঁচটা মিডিয়াম রেখে ভেজে নিচ্ছি। আরো কিছুক্ষণ ভেজেছি আর এগুলো আমাদের ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি উঠিয়ে নিব। শব্দটা শুনে তো বুঝতেই পেরেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আর আমি আপনাদেরকে একটা বল ভেঙেও দেখাই, একদম পারফেক্ট একটা বল হয়েছে। আমি আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।